গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে সকাল দশটা পনেরো। সকাল থেকে ভিডিও করিনি, আজকে করবো নাই ভেবেছিলাম, তারপরে ভাবলাম করেছি রান্নাবান্না একটু দেখাই। একটু আলু ভেজেছি আর আলু দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে, সকালের জন্য এই। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা চব্বিশ। ঠাকুর বাসন একবার মেজে ধুয়েছি, জল এনেছি আর একবার ধোবো। জামা কাপড় এখানে দেখাই, একবার কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কিছু শুকায়নি, দেখছে দেখতে পাচ্ছ মেলা। আর মাঝখানে দেখো কিছু ভাঁজ করা রয়েছে, ওই যে ছেলের প্যান্ট ওইখানে ওই ওইটা ভাঁজ করা, কিছু শুকিয়েছে তুলে দিয়েছি, কিছু শুকায়নি, একটু ঠান্ডা ঠান্ডা, সেগুলো এখানে রেখে দিয়েছি। দ্বিতীয়বার কেচে নিয়ে আসলাম, এগুলোর মধ্যে স্কুল ড্রেস আছে, তবুও জামাগুলো এখনও কাচা হয়নি, ওগুলো আবার হাতে কাচতে হবে, ওগুলো আর মেশিনের মধ্যে দিলাম না, কারণ কলার আছে তো, কলার তো পরিষ্কার হতে চায় না, আমাকে হাতে ঘষতেই হবে। ও একবারে আমি হাতেই চানের সময় কেচে দেবো। আর এই যে এই গাছগুলো দেখো এরকম আছে, ট্রান্সফার করেছিলাম অনেকদিন আগে দেখিয়েছিলাম। গাছে একটু জল দিয়ে দিলাম। আজকে না সকালে একটু নিচের ঘরটা ঝেড়েছি, রান্নাঘর, বড় ঘরে যে তাকটা বাকি ছিল এরকম টুকিটাকি এটা ওটা ঝেড়েছি দেখেই আর ফুল তুলতে মানে সময় পাইনি। তার মধ্যে সামনে কথা বলি, হ্যাঁ দেখেছো তো গাছে এখনও ফুল রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, রবিবার কিন্তু আমরা আজকে চিকেন খাচ্ছি না। গতকাল ভিডিওতে একটু ভুল বলেছি, ওই বাড়িতে প্যান্ডেল দেখিয়েছি, প্যান্ডেলটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল বলেছি, না বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়ার প্যান্ডেল। পুজো তো অনেকদিন আগেই হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়ার প্যান্ডেল হচ্ছে, জানলা দিয়ে দেখিয়েছিলাম, সেটা আমি ভুল বলে ফেলেছি। যাই হোক, আজকে গতকাল বিকালবেলা তো ওই ইসে গেছিলাম, রানাঘাট গেছিলাম ছেলে জামা আনতে, সেসব গল্প তো তোমরা শুনেছো। সে তো কয় দোকান ঘুরে ঘুরে পাইনি, লাস্টে বানিয়ে দিয়ে এসেছি, বানাতে দিয়ে এসেছি। ও সেই গল্পটা মনে হয় তোমাদের করিনি। হ্যাঁ, শেষ পর্যন্ত আর পাইনি। তারপরে নাম নেমে শিমুরালিতে নেমে ইসের দোকানে, কী বলে ওই যে দোকানে কোট ব্লেজার বানায় সেই দোকানে বানাতে দিয়ে এসেছি। ওই টাই বো সব লাগবে তো, half coat, full shirt, full pant, তার জন্য একবারে ব্লেজার কোটের দোকানেই বানিয়ে দিয়ে এসেছি। এক সাইজ বড় করে বানাচ্ছি যাতে একটা বছর পরতে পারে। কেনা জিনিসের তো দাম কম হয়, বানানো জিনিসের দাম একটু বেশি হয়। আমি অনলাইন অর্ডার করলে ওটা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছিলাম, এটা আমার ষোলোশো টাকা লাগছে, তিন গুণ টাকা লাগছে। তা আমি বললাম কি এইটুকুটুকু বাচ্চাদের বানিয়ে দিলে কি পোষায় বলুন? তা এখন কিছু করার নেই, একটু কমে হয় না কমে হয় না করে করে সেই ষোলোশো টাকার মধ্যে হচ্ছে, এর নিচে হয় না। যাই হোক, সে গেল গতকালকের কথা। আর আজকের হচ্ছে এই বাড়িতে রাত্রেবেলা আমাদের নিমন্ত্রণ, খাওয়া দাওয়াটা রাত্রেবেলা হবে। ওরা ওদের ওই মুরগির ব্যবসা, ওরা ওদের কর্মচারীদের খাওয়াবে। আমাদের পিকনিকে নিয়ে গেছিলো শীতের মধ্যে, মনে আছে ভিডিও করেছিলাম, ওই সেই ওই শীতের সময় একটা পিকনিক করায় ছেলেপেলেদের নিয়ে, আর গরমে এই বিশ্বকর্মা পুজোতে একটা খাওয়া দাওয়া দেয়। তাই দুটোতেই আমরা নিমন্ত্রণ পাই আর কি। বিশ্ব পিকনিকেও গেছিলাম, আর আজকেও নিমন্ত্রণ আছে, তাই আজকে আর কী বলে মাংস আনতে বারণ করেছি। আজকে মাংস আনতে বারণ করেছি, বললাম তাহলে দুপুরবেলাটা খাবো, একটু মাছ নিয়ে আসো। এর আগে একদিন লতি দিয়ে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, এক মুঠ চিংড়ি আমি ধুয়ে দিয়েছিলাম। আর গতকালকে যখন রানাঘাট হয়ে বাড়ি আসি, বাজার থেকে অল্প একটু কুমড়ো নিয়ে এসেছিলাম, সেই কুমড়োটা দিয়ে আর এক মুঠ চিংড়ি রাখা ছিল ফ্রিজে, সেইটা দিয়ে সকালে খাওয়ার মতো একটা তরকারি করেছি। দেখো ঘাম বেয়ে বেয়ে চলেই যাচ্ছে, দেখো মানে এত রোদ এত তেজ, এসছি অনেকক্ষণ তো, গাছে জল দিলাম, জামা কাপড় তুললাম। তা যাই হোক, কর্তা সেটা দিয়ে খেয়ে গেছে, ছেলে মেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে, হাতটা ব্যথা হয়ে গেছে, স্ট্যান্ডটা তোকে তো চিবিয়ে খেয়ে নিয়েছি, তাই এখানটা একটু ঠেকনা দিয়ে নিলাম। মেয়ে পড়তে গেছিলো, মেয়ে আজকে সকালবেলা পড়ে এসে একটা মানে পড়তে গেছে, খাওয়ার সময় পাইনি। মেয়ে খায়নি দেখে ও খায়নি, আমি খেয়ে নেবো, ভালো লাগছিল না। স্কুলে যায় একরকম, সকালে এক খাওয়া খেয়ে যায়, বিকালে আসে, সে ছেলে মেয়ে বাড়িতে আসুক আর না আসুক, ছেলে বাড়িতে থাকলে আমি ছেলের সাথে খেয়ে নিই। কিন্তু মেয়েটা সকাল থেকে একদমই খেয়ে যায়নি, তো ইচ্ছা করলো না, তাই আমি না খেয়েই রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট বলতে সকালে আলু ভেজেছিলাম, আর আলু দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিলাম। কর্তা ছেলের খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়ানোর পর কচুরমুখী দিয়ে কচুরমুখী দিয়ে কাতলা মাছটা করে নিয়েছি। চার পিস কাতলা আনতে বললাম, যে বললাম দু চার পিস কাতলা মাছ নিয়ে আসো, ওটা দিয়ে একটু কচুরমুখী দিয়ে তরকারি করে রাখি, এই জন্য মাংসটা আনেনি আজকে, কচুরমুখী দিয়ে ওই মাছের তরকারি করেছে। এখন মেয়ে এইমাত্র বাড়িতে আসলো, তোমাদের সাথে কথা বলার আগেই, মানে এই যে বাগান দেখাচ্ছিলাম, বাগান দেখি ভিডিওটা কাট করলাম আর দেখি মেয়ে এসছে। মেয়েকে বললাম তোর ভাত আমি বেড়ে রেখে এসেছি, শুধু আলু ভাজাটা দিইনি, বাটিতে পুরো আলু ভাজাটা তোরই, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, তুই নিয়ে ভাত নিয়ে খেয়ে নে। ভাতের পরিমাণ বুঝতে পারে না, ও নিয়ে খেলে হয় বেশি হয়, নাহলে কম হয়, তাই আমাকে ভাতটা দিয়ে আসতে হয়। খায় কখনো সখনো, কিন্তু বেশিরভাগ দিয়ে আসলেই ভালো হয়। যাই হোক, এখন তাই ওই ওকে বলে তারপর আবার তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম। এখন রাত্রেবেলা ওদের বাড়িতে নিমন্ত্রণ। আর যেটা বলছিলাম, ও ঝাড়া, ও কালকে ও কোনটা বলবো, আমার পুজোর জল শেষ হয়ে গেছে। ভেবেছি কদিন ধরে বিকালে জল দিচ্ছে, আজকে সকালবেলা, রবিবার সকালবেলা, মানে আজকে আজকে সকালে কাপড় চোপড় ছেড়ে নেবো। আর পুজো আমি এই চান আমি করবো না, মেয়েকে দিয়ে, ওই মেয়ে যদি পুজো দিতে পারে দেবে, আজকে জল আছে গো, পুজোর জল আজকের মতন আছে, মেয়ে যদি দিতে পারে দেবে, না দিতে পারে না দেবে। তাহলে আমি বিকালবেলা মাথা টাথা শ্যাম্পু করবো, মানে বাথরুমের জায়গাটাগুলো একটু পরিষ্কার করবো, ওই পরিষ্কার করবো, মাথা শ্যাম্পু করবো, চান করবো, বিকালবেলা পুজো দেবো। বিকালেই জল আসবে, জল ধরবো। ও মা, সকালে ঝাড়াঝাড়ি করেছি, এক সময় নেই, তার মধ্যে জল চলে এসছে ঠিক টাইম মতো নটা পনেরো কুড়ি বাজে। সে কি দৌড়াদৌড়ি, ভেজা গায়ে ওই কলপারে চান করেছি, মানে দু চার মগ জল ঢেলেছি যাতে পুজোর জলটা নিতে পারি। চান আমি আবার করবো, আমার বাথরুম পরিষ্কার করা বাকি রয়েছে না। তা ওই দু চার মগ জল ঢেলে পুজোর জল নিয়েছি, ওই ভেজা গায়ে জামা কাপড় মেলতে এসছি, এক একটা জার বসিয়েছি। ওদের বাড়ি যেতে পারছি না, ওদের বাড়িতে প্যান্ডেল করে রেখেছে, কলটা আটকানো, আমাদের কল দিয়ে নিতে হবে। আর কর্তার জল গতকাল বিকালবেলা যখন জল দিয়েছে, গতকাল বিকালে দিয়েছে, আমি কর্তার গামলাটা পেতে চলে গেছিলাম। আমার তো চারটে কুড়িতে ট্রেন ছিল, আর জল আসে তো সাড়ে চারটে, কর্তাকে যাওয়ার সময় বলে গেলাম তুমি একটুখানি কলটা বন্ধ করে দিও, গামলাটা ভরে গেলে। তো বন্ধ করে ঢেকে রেখেছিলো। আমি রাত্রেবেলা যখন বাড়িতে আসি তখন আবার ঠেলে সরিয়ে দিয়েছি। এবার বিকালে জল দিয়েছে, আমি তো এমনি তাহলে সকালে দেবে না আবার বিকালে দেবে, তাহলে আমি আজকে বিকালে চান করবো, শ্যাম্পু ট্যাম্পু করবো, তখনই পুজোর জলটা ধরবো। ও মা সকালে দিয়েছে, সেই ভেজা কাপড়ে দৌড়োদৌড়ি করে এই জামা কাপড় মেলতে আসলাম সিঁড়ি পর্যন্ত, এক জার পেতে দিয়ে এসেছি, আবার পুজোর জল নিয়েছি, আবার এক জার পেতে দিয়ে এসেছি, জল ঢেলেছি, এই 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 ফাঁকে ফাঁকে এই কাজগুলো করেছি। তো ফুলটা আর তোলার মতন সময় পাইনি বন্ধুরা, ফুলের গল্প করতে গিয়ে এত কিছু বলে ফেললাম। ফুলটা তোমার তোলার মতন সময় পাইনি, কারণ খেতে তো দিতে হবে টাইম মতন। ফুল তো আমার গাছে রয়েছে, সে তার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে না, খেতে না দিলে কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবে, বুঝেছো? পেট শান্তি আগে তো সব শান্তি। তাই মেয়ে তো খেলো না, মেয়ে তো পড়তে চলে গেলো, ছেলেকে খাইয়ে দিয়েছে আর বাপকে খাইয়ে দিয়েছে। এখন আমার এই ঠাকুর বাসনটা মাজা হলে নিচে নামবো, নামার পথে উপরে ঘরটা ঝাড় দেবো, গিয়ে হয়তো মেয়ের খাওয়া হয়ে যাবে, তারপরে আমিও খেয়ে নিই, বুঝেছো? এখন এই বারোটা সাড়ে বারোটা বাজে, এখন বারোটা চব্বিশ বলেছি, সাড়ে বারোটা বাজে, তাহলে বলো এখন খায় আর কখন খায়? দেখো পুরো চান হয়ে গেলাম, চান দেখতে পাচ্ছি, এই এইগুলো পর্যন্ত ভেজা, এইগুলো পর্যন্ত ভেজা, ঘাম সব বেয়ে বেয়ে নাকে মুখে ঢুকে যাচ্ছে। পরে আসছে, ঘড়ি দেখে বলিনি আগে, তিনটে পনেরো বন্ধুরা। এটা আলু ভাজা ছিল, শর্টে দেখাচ্ছি কারণ পাশে বাড়ি মাইক চলছে, এক সেকেন্ডের জন্য বন্ধ করেছে, সেই ফাঁকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, এই যে এই পাশটা ফাঁকা, আমি আর কর্তা দুজনে খেয়েছি, আর এইটা রয়েছে। দুপুরে এখন খাবো, যা থাকবে থাকবে সকালে। আর এখানে গোনা চার পিস মাছ আছে, কচুরমুখী আলু দিয়ে করেছি, এটা এক্ষুনি শেষ হয়ে যাবে, মানে শুধু এইটাই থেকে যাবে। সকালে এইটা করেছিলাম, আর এইটা মানে আলু ভাজা আর আলু কুমড়োর তরকারি, আর দুপুরের জন্য শুধু মাছের ঝোল করেছি। এখন আলু কুমড়োর তরকারি যেহেতু আছে, দুই তরকারি দিয়ে খাওয়া যাবে। ভাত তো রাইস কুকারেই থাকে। সবাই অপেক্ষা করছে খাবে দেখে, ইনি বসে আছেন, ইনি বসে আছেন, আর কথা বলা যাবে না। গুড ইভিনিং বন্ধুরা, পাঁচটা চৌত্রিশ বাজে। এই দেখো সারা দিন এখানে আজকে মাইক চলছে, তার জন্য আর বেশি কথা বলতে পারিনি। ফাঁকে ফাঁকে যেটুকু বন্ধ হয়েছিল সেটুকু ওই যে একবার একটু রান্না দেখিয়েছিলাম, আর এখন এই দেখিয়ে দিলাম। ছাদে এসছি, ওই যে দুই একটা জামা কাপড় রয়ে গেছে, ওই কটা তুলে নিই, সন্ধ্যার পরে যাবো ওদের বাড়িতে। এখন একটু অফ করেছে, লাইটগুলো এখনও ঘুরছে, ওই দেখো ওই দেখো, কিন্তু মিউজিকটা বন্ধ আছে, কথা বলার উপায় নেই, এর জন্য আজকে আর বেশি কথা বলতে পারছি না। এই দেখো বন্ধুরা, রাস্তায় দুটো তিনটে লাইটিং বসিয়েছে, সেটা তো জানিই না, সেটা এখন দেখতে পাচ্ছি। কি রে রাস্তায় আলো কেন? তখন দেখছি ও যে দেখেছো, পুজোর সময় রাস্তার পাশে পাশে লাগিয়ে রাখে, ওইরকম লাগিয়েছে। মানে অনেক কর্মচারী তো, ওদের জন্য অনেক আয়োজন আর কি, অনেক রকম ব্যবস্থাই থাকবে এখানে। বন্ধুরা খেতে আসিনি, তোমাদের দেখাতে এসেছি। দেখো কী কী রান্না হয়েছে। মাছের মাথা দিয়ে ডাল, এখানে স্যালাড বানিয়ে রেখেছে, এখানে লেবু, এটা হলো কাতলা কালিয়া, আর এটা হলো আমের চাটনি, কাজু কিশমিশ ছিটানো, এখানে আছে চিকেন কষা, এই ঠেলে সরাতে পারছি না, ওই এইটুকুনি দেখতে পেয়েছো চিকেন কষা। আর এইটার মধ্যে তখন আমি জানি না কি রান্না ছিল, বাইরে বেরিয়ে শুনলাম ওটার মধ্যেও চিকেনই ছিল। আর এইখানে এখনও ওই যে ওই যে বসলো উনি হচ্ছেন রাঁধুনি। আর এখানে চিকেন পকোড়া হয়ে গেছে, আর এই পাশে ফ্রাইড রাইসের জন্য সবজি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছে। কফি হচ্ছে, কফির গন্ধে কর্তা চলে এসছে। আর আগেরবার তো আমি নাইটি পরে গেছিলাম, সেটা তোমরা দেখতে পাওনি, এখন শাড়ি পরে যাচ্ছি। এই যে কফির সঙ্গে পকোড়া, সঙ্গে পেয়ারাও কেটে রেখেছে। কফি পকোড়া খেয়ে রাস্তায় এসেছি, ছেলে বারবার বলছে মা চলো না একটু লাইটিং দেখে আসি, দেখে আসি লাইটিংটা চলো না, তাই আবার এসেছি। এই দেখো এরকম সাজিয়েছে, দুপাশের দুটো গেটের দুপাশেও দুটো দিয়েছে, রাস্তাতেও দুটো তিনটে দিয়েছে। ছেলে দৌড় মারল। এখন বাজে বন্ধুরা নটা সাতচল্লিশ, আমরা খাওয়ার টেবিলে বসে পড়েছি। আর এই পাশে কী হচ্ছে বলো তো, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, মুঝকো জিনা হ্যাঁ জিনে দো, সব তো পিয়েই রয়েছে, তাও বলছে পিনা হ্যাঁ পিনে দো। তাই এখানে তো আমার কপিরাইট চলে আসবে, আমি তো ওই কাজটা কোনো শিখিনি যে অন্যভাবে গান লাগিয়ে দেবো, তার জন্য ভয়েসে বলে দিলাম। আর এই পাশে সবাই খাওয়া দাওয়া করছে, ওই যে মেশো পকোড়ার গাবলা নিয়ে বসে আছে, যার যত লাগবে এসে খেয়ে যাও। আমার বাবা অপেক্ষা করছে, এখনও খাবার আসেনি। খাবার টেবিল থেকে উঠে এসেছি বন্ধুরা, বোন বললো বস্তা লাগবে, সিমেন্টের বস্তা চাচ্ছিলো, আমার কাছে তো সিমেন্টের বস্তা নেই, চালের বস্তা আছে, ওই এঁটো পাতাগুলো তুলে রাখবে, একটার মধ্যে ভরে ভরে রাখবে, তাই চাচ্ছে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বস্তা নিচে ফেলে দিয়েছি, তুলে নিলাম। টাটা, বাই বাই। কর্তা কফি খেয়ে চলে গেছে, রাতে দোকান বন্ধ করে এসে খাবে।